Dhokar dalna খেতে তো বেশ ভালো লাগে, আর বিশেষ করে নিরামিষের দিন কিন্তু এই dhokar dalna হলে অন্য কোনো কিছুর খুব একটা প্রয়োজন পড়ে না। আজ কিন্তু ধোকার ডালনাটা তৈরি করব মোচা দিয়ে। হ্যাঁ, মোচার তো নানান রকম পদ খেয়েছেন, কিন্তু মোচা দিয়ে dhokar dalna কখনো খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন বলবো অবশ্যই এইভাবে একবার বানিয়ে ফেলুন। এর জন্য মোচাটা আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সাথে কয়েকটা ছোলাও সেদ্ধ করেছি। এগুলো বাটবো, তার সাথে দিলাম নুন, চিনি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো আর 1 বড় চামচ ছোলার ডাল, 1 বড় চামচ মটর ডাল, সাথে আদা। এই সব মিশ্রণটা এবার ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে ডাল আর এই মোচাটা একসঙ্গেও বেটে নিতে পারেন। আমি দেখানোর সুবিধের জন্য আলাদা আলাদা বাটলাম। কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে 1 ছোটো চামচ দিয়েছি গোটা জিরে। ফোড়নের ভালো গন্ধ বেরোলে দিয়ে দিয়েছি বেটে রাখা ডাল আর মোচাটা। এবার এটা খুব ভালো করে কড়াইতে নাড়াচাড়া করে নিলাম। যখন কড়াই থেকে ছেড়ে এসছে তখন একটা পাত্রে তেল মাখিয়ে এই মিশ্রণটা ঢেলে দিলাম। এবার এই মিশ্রণটাকে হাত দিয়ে ভালো করে চেপে চেপে গরম অবস্থায় বসিয়ে দিতে হবে, মানে সমান করে নিতে হবে, কারণ এবার এটাকে ধোকার মতো করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে কেটে নেবেন, তবে আমি বরফির আকারেই কাটবো। যেরকমভাবে ধোকা কাটলে দেখতে ভালো লাগে ঠিক সেইভাবেই আমি এখানে এই ডাল আর মোচাটাকে কেটে নিলাম।
এবার এই কেটে রাখা ধোকাগুলো একটা থালা চাপা দিয়ে উল্টে দিন। থালায় নিলে আপনার এই ধোকাগুলো আলাদা করতে সুবিধা হবে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে নেবেন বা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের মন্তব্য আমার কাছে মূল্যবান, তাই কীরকম লাগলো সেটাও জানাতে ভুলবেন না। ধোকাগুলো কেটে রেখে দিয়ে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই ধোকাগুলো অল্প অল্প করে ভেজে নেব। একসঙ্গে খুব বেশি দিয়ে দিলে ভেঙে যাওয়ার সুযোগ থাকে, তাই যাতে ভেঙে না যায় অল্প কয়েকটা করে দিয়ে দিয়ে ধোকাগুলো ভেজে তুলে নিলাম।
বাকি যেটুকু তেল আছে তার সঙ্গে আবার কিছুটা তেল মিশিয়ে ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এই আলুগুলো অল্প আছে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। ধোকাটাও যখন ভাজবেন তখনও কিন্তু অল্প আঁচেই ধোকাটা ভাজবেন। আঁচ কড়া করে দিলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আর ফলো বা সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য পাশে থেকে যাওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের মন্তব্য আমার কাছে ভীষণ মূল্যবান, তাই মন্তব্য করে জানাতে ভুলবেন না কীরকম লাগলো। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেল। এবার এগুলো তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিলাম তেজপাতা দুটো আর ছোটো এক চামচ গোটা জিরে। ফোড়নের সুগন্ধ বেরোলে আবার ভেজে রাখা আলুগুলো এতে দিয়ে দিলাম। একটু ফোড়নের সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দিলাম সামান্য জল, কারণ এবার গুঁড়ো মশলার ব্যবহার করব। সোজা তেলে গুঁড়ো মশলা না দিয়ে আমি সামান্য জল দিয়ে তারপর গুঁড়ো মশলা ব্যবহার করি। দিলাম ছোট এক চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে এবার এটাকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। যখন সমস্ত মশলা কষে গিয়ে তেল ছেড়ে আসবে তখন এতে মিশিয়ে দিলাম পরিমাণ মতো জল, অর্থাৎ যতটা জল আমি এই ধোকার ডালনায় ব্যবহার করব সেই জলটা এবার এতে দিয়ে দিলাম। জলটা একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ ধোকা কিন্তু একটু ঝোল টেনে নেয়, তাই। এবার এটাকে ফুটতে দিতে হবে। তার আগে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি তো দিতেই লাগে, আপনারা চাইলে না দিলেও পারেন। চিনিটা দেওয়ার আগে দেখে নেবেন আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে দিলাম ঘি আর গরম মশলা। আমি কিন্তু এই ঝোলের সঙ্গে ধোকাগুলো মিশিয়ে ফোটালাম না ঝোলটাকে, কারণ তাহলে ধোকা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আমি ধোকাগুলো সাজিয়ে তার উপরে ঝোলটাকে দিয়ে দিলাম। তারপর চাপা দিয়ে রেখে দেবো পরিবেশনের আগে পর্যন্ত। তাহলেই কিন্তু ধোকা ঝোল টেনে সুন্দর স্বাদের হয়ে যাবে। আলাদা করে আর ঝোলের সঙ্গে এই ধোকা ফোটাবার প্রয়োজন নেই। আপনারা চাইলে যদি মনে করেন তাহলে অবশ্যই একটু ফুটিয়ে নিতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত যারা থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।